আসসালামু আলাইকুম। কিভাবে দ্রুত 1000 সাবস্ক্রাইব এবং 4000 ঘন্টা ওয়াচ টাইম তোলা যায়? অনেক থাম্বনেইলে দেখছি এক মাসে 1000 সাবস্ক্রাইব, 4000 ঘন্টা ওয়াচ টাইম, কেউ 10 দিনে। মিথ্যা কথা, শুধুমাত্র তাদেরই হয় যদি সে সেলিব্রিটি হয়, যাদের পূর্বেই অনেক নাম ডাক আছে চলচ্চিত্রে অথবা মিডিয়াতে। এই চিন্তা কখনো করবেন না, করছি কিছুদিন ভিতরে হয়ে যাবে। এখানে নিয়ম হচ্ছে আপনি একটা ইউনিক টপিক সিলেক্ট করুন যেটাতে অন্য ক্রিয়েটর খুব কম। একটা টপিকের উপরই কাজ করতে থাকুন, প্রতিনিয়ত আপলোড করতে থাকুন, ভিডিও আপলোড করতে থাকুন, একটু এডিটিং ভালো মতো করুন, সকল নিয়মগুলো মেনে চলুন। আপনার ভিডিওতে 10 ভিউ হোক, 20 ভিউ হোক, এটাই আপনার সাকসেস। যে আপনি নিয়ম মেনে চলতেছেন, আপনার বেশি ভিউর প্রয়োজন নেই। কোনো একদিন সাকসেস হবেনি, এক মাস হোক এক বছর হোক সাকসেস হবেনি। আসলে ইউটিউবে লাখ লাখ ভিউ সাকসেস বলা হয় না, আপনি এখানে নিয়ম মেনে চলাটাই সাকসেস। আপনি প্রতিনিয়ত আপলোড করতে থাকুন, ভিডিও আপলোড করতে করতে আপনার চ্যানেলটা যখন অ্যাক্টিভে চলে আসবে, আর যখন একটা ভিডিও আস্তে আস্তে ভাইরাল হয়ে যাবে, যে কোনো একটা ভিডিও, বাকিগুলো এমনি ভাইরাল হয়ে যাবে।